আয় আয়, আমার কাছে একটু বসবি, আয় বস কম্পাস, বস।
আমার সাথে কেন এরকম হয় বলো তো কাকিমা? আমি তো শুধু চেয়েছিলাম আমার মা যেন সুস্থ থাকে, ভালো হয়ে যায়, তাই না বলো?
তাই তো।
দাদু আমার মায়ের ট্রিটমেন্টের সমস্ত খরচা বহন করে, এর জন্য আমি দাদুর কাছে কৃতজ্ঞ, বিশ্বাস করো। আর সেই কৃতজ্ঞতা থেকেই তো আমি সমস্ত কিছু করছি। দাদু যা বলছে, মোনা ম্যাডাম যা বলছে সব, আমি কিন্তু কোনোদিনও কিচ্ছু দাবি করিনি ওদের কাছে, বিশ্বাস করো। কিচ্ছু বলিনি যে আমার এটা লাগবে, আমার ওটা চাই। আমি শুধু একটা জিনিসই বুঝেছি, যে আমি পড়াশোনা করতে পারছি, ব্যাস, আবার আর কিচ্ছু চাই না। পড়াশোনা করতে পারলেই হবে। কিন্তু দেখো, সেখানেও প্রবলেম, সেখানেও সমস্যা, সেখানেও।
না কম্পাস, না শোনা, এত কাঁদতে নেই। এবার চুপ কর মা, এবার চুপ কর, এবার চুপ কর।
কে করলো বলো তো? কে করলো এরকম? এমনিতেই আমার লাইফে এত প্রবলেম, সারাদিন মিথ্যে কথা বলে বাঁচতে হয় আমার, তার মধ্যে এইটা। আচ্ছা, মোনা ম্যাডাম তো ওই মানুষটাকে খুব ভালোবাসে বলো, আর বিহান স্যারও তো মোনা ম্যাডামকে খুব ভালোবাসে। মাঝখানে আমি কোত্থেকে চলে এলাম বলো তো? মোনা ম্যাডাম, দাদু দুজনেই খুব রেগে আছে আমার ওপর। আচ্ছা, দাদু যদি আমার পড়াশোনা বন্ধ করে দেয় তাহলে, আর আমার মায়ের ট্রিটমেন্টও যদি।
না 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 কম্পাস, ওসব ভাবতে নেই, একদম ওসব ভাববি না। এই ভয়গুলো না মন থেকে একদম বের করে দে তুই, বুঝলি? আর কান্নাকাটি করিস না। দেখি আমার দিকে তাকা, বল, আর তুই কাঁদবি না, ঠিক আছে? আর দাদু আছেন তো, দাদুর উপর একটু ভরসা কর, দেখবি দাদু না ঠিক এর একটা সলিউশন বার করবেনই করবেন, দেখিস তুই। তবে হ্যাঁ, আমি একটা ব্যাপারে খুব নিশ্চিত, এই কাজটা যেই করে থাকুক না কেন সে করেছে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে।
এটা আমারও মনে হয়েছে, কিন্তু কে হতে পারে বলো তো শত্রুটা? দাদুর নাকি বিহান স্যারদের বাড়ির কারোর?
বোন আমার কথাটা শোন মা। মা কি হচ্ছে না মা, শান্ত হ মা, তুই শান্ত হ মা, আমার কথা। আচ্ছা।
ঠিক আছে, তোমার কথাটা শোনো।
ছাড়ো তুমি আমায়, ছাড়ো বাবা,
মোনা, কি হচ্ছে? তুই শান্ত হ, মা।
ছাড়ো তুমি আমায়, ছাড়ো, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো আমি, সব শেষ করে
হয়েছে, হয়েছে, কি হচ্ছে? শ্রেষ্ঠা, শান্ত শান্ত হ।
সব সময়, সব সময় আমার সাথে এরকম হয় বাবা, কোনোদিনও কিছু আমার জীবনে স্মুথলি যায় না।
শ্রেষ্ঠা, শোনো আমার।
কেন যায় না?
মোনা আবার কি করছে? মোনা কি করছে? মোনা, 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 মোনা কি হচ্ছে কি?
কেন যায় না? কেন যাবে না? তুমি
মোনা, মোনা কি হচ্ছে? কি হচ্ছে?
কেন ভাই তুমি আমায় ছাড়ো।
মোনা প্লিজ, মোনা প্লিজ আমার কথা শোন মোনা, প্লিজ করিস না এরকম, করিস না প্লিজ।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।